এক দরবেশ রাজপ্রাসাদের প্রস্তাব ফিরিয়ে দিলেন, কারণ তিনি প্রেমে পড়েছেন। এই ভিডিওটি দেখলে আপনার হৃদয়ে কাঁপন ধরবে। এক বাদশা ছিলেন, তার ছিল এক অপূর্ব সুন্দরী কন্যা। এক চোর সেই রাজকন্যার প্রেমে পড়েছিল, কিন্তু তাকে পাওয়া সেটা তো যেন এক স্বপ্ন মাত্র। এক রাতে সে চুরি করতে গিয়ে ঢুকে পড়ল রাজপ্রাসাদে। হঠাৎ শুনতে পেল বাদশা বলছেন, আমার মেয়েকে আমি বিয়ে দিব এক পরহেজগার আল্লাহওয়ালা লোকের সাথে। আর এই কথা শুনে চোর থমকে গেল। চুরি ভুলে সে ভাবল, এটাই তো সুযোগ, এখন শুধু একজন আল্লাহওয়ালা হয়ে যেতে পারলেই হবে, তবেই তো আমার সফলতা। সে দৌড়ে গেল এক মসজিদে, বসে পড়ল, শুরু করলো এবাদত। দিন রাত কেটে যেতে লাগলো, দোয়া, কান্না আর নামাজ আর অন্যান্য যত আমল আছে। ধীরে ধীরে সে হয়ে উঠল এক দরবেশ। শহরের সবাই তাকে চিনতে লাগলো বড়পীর দরবেশ নামে। তখন বাদশাহর তার কন্যার জন্য আল্লাহ আল্লাহ বর খুঁজছেন, আর খবর এলো অমুক মসজিদে এক বিরাট মুত্তাকি দরবেশ আছেন। রাজদূত এলো বিয়ের প্রস্তাব নিয়ে। দরবেশকে বলল, রাজকন্যাকে আপনি পেতে পারেন, কিন্তু তখন সে শুধু বলল, আমার সময় নষ্ট করবেন না, আমি এখন যার প্রেমে পড়েছি তার নাম আল্লাহ। তো ভিউয়ার্স, গুনাহ থেকে তওবা করলে, পরহেজগারি শুরু করলে শান্তি আসবেই, সুখ আসবেই। যেমন সেই চোরের জীবন বদলে গেল, তেমনি বদলাতে পারে আপনার আমার জীবনও। ধন্যবাদ সবাইকে। আপনিও কি এমন গল্পে বিশ্বাস করেন? তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ আমরা তুলে আনি এমন হৃদয় ছোঁয়া গল্প যা মন ছুঁয়ে যায়, পথ দেখায়।